রিয়াল রিয়াল মাদ্রিদ মাদ্রিদ নয় বার্সেলোনার হতে পারেন বার্সা কোচের আগ্রহে তরুণ তারকা এমনকি এই সংবাদ প্রকাশ করা হয়েছে মাদ্রিদ ভিত্তিক সংবাদ মাধ্যম মাদ্রিদ ইউনিভার্সালে তবে কি ইউরোপে এসে ইতিহাস ঠিকই লিখবেন অ্যান্ড্রিক তবে সেটা মাদ্রিদ নয় বার্সেলোনার হয়ে বার্সেলোনার অ্যান্ড্রিকে যাওয়ার গুঞ্জন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে হঠাৎ করে চলে এসেছিলেন আলোচনায় ষোলো বছর বয়সে ডাক পেয়েছিলেন ক্লাবের মূল দলে সতেরো বছর বয়সে ব্রাজিল দলের স্কোয়াডে ডাক পান সেখানেই হয় অভিষেক এমন একজনকে নিতে তখন সারা বিশ্ব তোলপাক হয়ে যায় আর তখনই তাকে নিতে ঝাঁপিয়ে পড়ে রয়াল মাদ্রিদ পঁয়ষট্টি মিলিয়ন ইউরোতে তাকে পালমেরাস থেকে নিজেদের ডেরায় আনে কিন্তু এত টাকা খরচ করে কিনলেও এন্ড্রিককে ব্যবহারে অনীহা মাদ্রিদের বিশেষ করে কার্লো প্রায় ম্যাচে বেঞ্চেই রাখেন এনড্রিককে কালে ভদ্রের সুযোগ মিললেও সেখানেও বেশি মিনিট পান না যদিও সুযোগ পেয়ে খুব খারাপ করছেন তিনি এমনটাও নয় এই মৌসুমের মাঝে সাত গোল আদায় করে ফেলেছেন কোপা তেল রেতে প্রতি সত্তর মিনিটে করেছেন এক গোল সব মিলিয়ে করেছেন পাঁচ গোল লা লিগায় মোট একশো মিনিট খেলে এক গোল এছাড়াও চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেও গোল করেছেন এমন এক যে প্রতিভা আছে তা নিয়ে কোনো সন্দেহ নেই এবার সেই প্রতিভাবান নজর কেড়েছেন বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিকে ট্রান্সফার মার্কেটে খেলোয়াড় বাছাইয়ে বেশ সাবধানী ফ্লিক সেই ফ্লিক এবার টার্গেট করেছেন এনরিককে বর্তমান বার্সেলোনা দলে চায় বিকল্প লেভান্ডসির ফর্ম ও বয়স তার বিপক্ষে কথা বলছে সেখানে নাম্বার নাইন হিসেবে তরুণ এনরিককে পছন্দ ফ্লিকের তার মতে এনরিক তার সব চাহিদা পূরণ করতে পারবেন মাদ্রিদ ইউনিভার্সেলের বরাদ্দি এমনটাই জানান স্পোর্টস কেদা যদিও এনরিকের সাথে দু সাল পর্যন্ত চুক্তি আছে রিয়াল মাদ্রিদের কার্লো আঞ্জেলিতি এন্ড্রিকের ব্যাপারে মিডিয়ার সামনে বারবার দারুণ কথা বলেছেন আগামী দিনে তার সুযোগের কথাও বলেছেন এর বাইরে এন্ড্রিকো ও মাদ্রিদে দেখেন নিজের ফিউচার তবে নিজের গেম টাইম নিয়ে তার অসন্তোষ ও তার কথায় কিছুটা ফুটে উঠেছে সব মিলিয়ে এবার দেখা যাক চির প্রতিদ্বন্দ্বী ক্লাবে যান কিনা ব্রাজিলিয়ানের স্ট্রাইকার এনরিক এর আগে ব্রাজিলের সাবেক নাম্বার নাইন রোনালদো নাজারিও খেলেন বার্সেলোনা ও রেয়াল মাদ্রিদ উভয় ক্লাবে নাজারিওর দেখানো পথে এবার যান কিনা তরুণ এন্ড্রিক সেটাই দেখার বিষয় তবে এন্ড্রিক যেখানেই খেলুক আগামী দিনে ব্রাজিল দলের ভরসার একজন হয়ে উঠুক এমনটাই চাওয়া কোটি সেলেসাও ভক্তদের